আমাদের জীবনে কখনো কখনো কিছু ঘটনা হঠাৎই ঘটতে থাকে, মনে হয় তার পেছনে হয়তো কোন কারণই নেই, কিন্তু সত্যিটা হলো প্রতিটি ঘটনার পেছনেই কোন না কোন কারণ থাকে। হ্যাঁ, আর যদি আজ এই ভিডিও তোমার সামনে নিজে থেকেই এসে দাঁড়িয়েছে, তাহলে বুঝে নাও এটা একটা ইশারা, একটা শক্তিশালী সংকেত। তোমার সাফল্য, তোমার উন্নতি ঠিক কিছুদিনের দূরত্বে দাঁড়িয়ে আছে বলেই এই ভিডিও তোমাকে নিজে থেকেই খুঁজে নিয়েছে। তাই হে পবিত্র আত্মা, এটাকে কখনো হালকা করে দেখো না। মহাবিশ্ব এটা খুব ভালোভাবেই জানে যে তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ, প্রচুর ধৈর্য ধরেছ। আর যখন কেউ এমন সত্যতা আর সমর্পণের সঙ্গে নিজের স্বপ্নের পথে হাঁটে, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার পথ সহজ করতে শুরু করে। আর আজকের এই ভিডিও সেই পথেরই একটা অংশ। মনেই যে যখন সাফল্য দরজার এক পা দূরে এসে দাঁড়ায়, যখন তোমার ইচ্ছেগুলো পূর্ণতার একেবারে কাছে পৌঁছে যায়, তখনই ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠাতে শুরু করে। তাই যদি এই ভিডিও ঠিক এখন তোমার সামনে এসেছে, তাহলে এর মানে খুবই পরিষ্কার, তোমার প্রার্থনা ফল দিতে চলেছে। তোমার জীবনে এবার সেই পরিবর্তন আসতে যাচ্ছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ। হে প্রিয়, কখনো কি অনুভব করেছ যেন কেউ তোমাকে বারবার কোন সংকেত দিচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে বারবার তার দিকে ডাকছে? যদি হ্যাঁ, তাহলে আর ঠিক সেই মুহূর্তেই তোমার সামনে এসে দাঁড়িয়েছে। এতদিন ধরে তোমার মনে যে প্রশ্নগুলো ঘুরছিল, যার উত্তর তুমি অনেকদিন ধরে খুঁজছিলে, তার উত্তর আজ ঠিক তোমার সামনে। কিন্তু আসল প্রশ্ন হল, তুমি কি সেই উত্তর চিনতে পারবে কি পারবে না? একটু ভাবো, যখন কারো জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পায়ের কাছে এসে দাঁড়ায়, যখন সুখের দরজা খুলতে যাচ্ছে, তার ঠিক আগে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়। তোমার কি এমন মনে হয়েছে যে যেন সবকিছু বদলে যাবে, কিন্তু সেই পরিবর্তন চোখে দেখা যাচ্ছে না? যদি তুমি এখন এই অনুভূতি পাচ্ছ, তাহলে নিশ্চিত হও যে সাফল্য তোমার দরজার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে। আর আজকের এই ভিডিও সেই পরিবর্তনের দরজা। তোমার জীবনের যে সংগ্রাম তুমি শুয়েছ, যে রাতগুলো তুমি জেগে নিজের স্বপ্নকে গড়েছ, সেগুলো কোনদিনই বৃথা যাবে না। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি চেষ্টা, প্রতিটি প্রার্থনা এবার উত্তর দিতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার পরিশ্রম দেখেছে, তোমার অন্তরের ইচ্ছে শুনেছে, আর এখন সময় এসে গেছে। হয়তো এই কারণেই এই ভিডিওটি তোমাকে খুঁজে নিতে পেরেছে, কারণ তোমার এতদিনের অপেক্ষা এবার শেষ হতে চলেছে। হে পবিত্র আত্মা, তোমার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে যার ধারণা তোমার কোনোদিনই ছিল না। যে স্বপ্নটি তুমি এতদিন ধরে চেয়েছ, যা বহুদিন ধরেও তোমার হাতে আসেনি, এবার সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। তবে মনে রেখো, এই মুহূর্তটা খুবই বিশেষ। এই সময়টাকে বোঝো, এই সংকেতটাকে অনুভব করো, কারণ এই ধরনের সংকেত সবার কাছে যায় না। এটা শুধু তাদের কাছে পৌঁছায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যাদের সাফল্য একদম কাছে এসে দাঁড়িয়েছে। হে প্রিয়, হয়তো তুমি লক্ষ্য করেছ সাম্প্রতিক সময়ে তোমার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে। পুরনো সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে এবং তোমার জীবনে নতুন নতুন সম্ভাবনা জন্ম নিচ্ছে। কখনো মনে হয় যেন সবকিছু তোমার বিপরীতে যাচ্ছে, কিন্তু সত্যি হল এটাই প্রমাণ যে বড় কিছু ঘটতে চলেছে। কারণ সবসময় ঝড়ের পরেই নতুন সকাল আসে, আর সেই সকাল এখন তোমার জীবনেও আসতে চলেছে। সেই সাফল্য, সেই ভালোবাসা, সেই সুখ যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, এখন তোমার দরজায় কড়া নাড়ছে। হে প্রিয়, তাই এই মুহূর্তকে গ্রহণ করো। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, নিজের প্রার্থনার শক্তি অনুভব করো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হল নিজের উপর ভরসা রাখো। কারণ এই ভিডিও হঠাৎ তোমার কাছে আসেনি, এটা এসেছে জানাতে তোমার পরিশ্রমের ফল এখন খুবই কাছে, আর মাত্র এক হাঁটা পথ, আর তারপরেই তোমার জীবন একেবারেই বদলে যাবে। আপনার জীবনে শীঘ্রই যে পরিবর্তন আসতে চলেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আপনার পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাসের ফল। যখন কোন বড় চমৎকার ঘটনার ঠিক আগে সময় আসে, তখন মনে হয় সবকিছু থেমে গেছে, যেন পরিস্থিতি অনেক জটিল হয়ে উঠছে। কিন্তু আসলে সবকিছু শুধু সঠিক মুহূর্তের অপেক্ষায় থাকে। মনে রাখবেন, ব্রহ্মাণ্ড আপনার প্রত্যেকটি ইচ্ছাকে দেখছে, আপনার প্রত্যেকটি প্রার্থনাকে গভীরভাবে শুনছে। আর যখন আপনার চিন্তা আর মহাবিশ্বের শক্তি একই দিকে প্রবাহিত হতে শুরু করে, তখনই সেই ঘটনাকে আপনি চমৎকার বলে চিনতে পারেন। কিন্তু এই চমৎকার কোন জাদু নয়, এটি আপনার নিজের শক্তি। মনে রাখবেন, এই নির্ভ মুহূর্তগুলো, এই থমকে যাওয়ার সময়, এই অস্থির অনুভূতি সবই ইঙ্গিত দিচ্ছে যে বট কিছু ঘটতে যাচ্ছে। হয়তো আপনি এখনও উত্তর পাননি, হয়তো মনে হয়েছে কবে আমার পরিশ্রম ফল দেবে, কিন্তু সেই সময় এখন এসে গেছে। যে বাধাগুলো আপনার পথে ছিল সেগুলো সরতে চলেছে। যেসব দরজায় আপনি বছরের পর বছর কড়া নাড়ছিলেন সেগুলো এবার নিজেই খুলতে চলেছে। শুধু নিজের বিশ্বাসকে ধরে রাখুন এবং আপনার ইচ্ছেগুলোকে পরিষ্কার রাখুন, কারণ যখন আপনার হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি এক হয়ে যায়, তখন আর কিছুই অসম্ভব থাকে না।
যখন আপনার পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার স্বপ্ন একসুরে মিলে মিশে যায়, তখন ব্রহ্মাণ্ড নিজের মতো করে আপনাকে সংকেত দিতে থাকে। কখনো সেই সংকেত আসে কোন মানুষের মাধ্যমে, কখনো কোন শব্দের ভেতর, আর কখনো আসে এই ভিডিওর মতো বার্তা হয়। হয়তো আপনি অনুভব করেছেন আপনার চারপাশে কিছু বদলাতে শুরু করেছে, জিনিসগুলো ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। কোন ভালো সুযোগ হঠাৎ মিলছে, আবার কোন মানুষ আপনার পথ সহজ করে দিচ্ছে। এগুলো কোন দেব ঘটনা নয়, এগুলো প্রমাণ যে আপনার সাফল্য আর দূরে নেই। যখন একটা বড় আশীর্বাদ আপনার জীবনে নামতে থাকে, তখন আপনার ভেতরেও পরিবর্তন শুরু হয়। আপনি আরও ইতিবাচক অনুভব করেন, ছোট্ট ছোট্ট জিনিসেও আনন্দ খুঁজে পান। আর কখনো মনে হয় কিছু খুব ভালো হতে চলেছে, তার আগাম শব্দ যেন এখন থেকেই শুনতে পাচ্ছেন। ব্রহ্মাণ্ড যেন আপনাকে বলছে, এখন আর ভয় বা চিন্তার কোন দরকার নেই। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এখন সম্পূর্ণভাবে ব্রহ্মাণ্ডের নজরে রয়েছে। যা আপনার প্রয়োজন সবই আপনার দিকে এগিয়ে আসছে। আর এই ভিডিওর আপনার কাছে এসে পড়া এর সবচেয়ে বড় প্রমাণ। তাই যদি আপনার মনে কোন ইচ্ছা থাকে, কোনো স্বপ্ন থাকে যা আপনি বহু বছর ধরে পূরণ করতে চান, তাহলে এই মুহূর্তে একটাই কাজ করুন, পুরো বিশ্বাসের সাথে সেটাকে ব্রহ্মাণ্ডের হাতে ছেড়ে দিন। বিশ্বাস করুন, আপনার ইচ্ছা এত দ্রুত পূরণ হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এতদিন যে জিনিসগুলো আপনাকে বারবার এড়িয়ে গেছে, যে স্বপ্নটি আপনি দেখছিলেন, সেটি এবার পূরণ হতে চলেছে। আপনাকে শুধু একটু ধৈর্য রাখতে হবে, কারণ আপনার পরিশ্রমের ফল এখন খুবই কাছে এসে পৌঁছেছে। ব্রহ্মাণ্ড আপনার জন্য দরজা খুলে দিচ্ছে। আপনি শুধু নিজের বিশ্বাসকে শক্ত করে ধরুন। যদি আপনার মনে এখনও কোন স্বপ্ন থাকে, কোন ইচ্ছা থাকে, এই মুহূর্তেই তাকে অনুভব করুন, কারণ তা পূরণ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর হ্যাঁ, যখন এই চমৎকার আপনার জীবনে আসবে, যখন আপনার প্রার্থনার উত্তর মিলবে, সেই আনন্দ আমাদের সঙ্গেও ভাগ করে। নিজের নিয়তি শুনতে পায়। তুমি সেই মানুষ যাকে ব্রহ্মাণ্ড নিজের হাতে গড়ে তোলে, কারণ তোমাকে সাধারণ লড়াইয়ের জন্য পাঠানো হয়নি। তোমাকে পাঠানো হয়েছে সেই অদৃশ্য যুদ্ধগুলোর জন্য যেগুলো দেখার সাহস মাত্র 1% মানুষের থাকে, এবং সেই 1% নিতে পারে। আর এ কারণেই নেগেটিভ শক্তির সবচেয়ে বড় ভুল ছিল যে তারা তোমাকে একজন সাধারণ আত্মা মনে করেছিল। তারা ভেবেছিল যে তুমি হয়তো ভয় পাবে, ভেঙে পড়বে, থেমে যাবে। কিন্তু তুমি সেই মানুষ হয়ে উঠলে যার নির্বতায় তাদের রাতের ঘুম কেড়ে নেয়, যার উপস্থিতি তাদের ভিতরের অন্ধকারকে কাঁপিয়ে দেয়। কারণ তোমার ভিতরে যে যাত্রা চলছে তা শব্দে বর্ণনা করা যায় না। তুমি কেবল সংগ্রাম পেরিয়ে আসা কেউ নও, তুমি সেই ব্যক্তি যে সংগ্রামের শিকটাই চিনে ফেলেছে এবং সেটিকে শেষ করে দিয়েছে যেখানে অন্যেরা সেটি দেখতেও পায় না। তুমি হলেই সেই যে নেগেটিভিটির সবচেয়ে সূক্ষ্ম অস্ত্রগুলো চিনে ফেলেছে। মানসিক ফাঁদ, আবেগের জাল, লুকানো ঈর্ষা যা মানুষের আত্মাকে ভিতর থেকে ক্ষয় করে। আর এই সবের সামনে তুমি যা করেছ তা হল সেই কাজ যা এই শক্তিগুলো সবচেয়ে বেশি ভয় পায়। তুমি নিয়ন্ত্রণ অর্জন করেছ নিজের মন, অনুভূতি, রাগ, ক্ষত, ভয়, দুর্বলতা সবকিছুর ওপর, সেই পুরো অভ্যন্তরীণ সাম্রাজ্যের ওপর যেখান থেকে তারা তোমাকে ভাঙতে চেয়েছিল। আর তুমি সেই সাম্রাজ্যকে যেভাবে ধারণ করেছ তা এত স্থির, এত গভীর, এত শক্তিশালী যে অন্ধকারের সমস্ত শক্তিগুলি তোমার সামনে দুর্বল হয়ে পড়েছে। তারা বুঝতেই পারেনি কোথা থেকে তোমাকে ভাঙবে, কোন স্নায়ুতে আঘাত করবে, কোথায় তোমাকে থামাবে, কারণ তুমি সেই মানুষ যে আঘাতের পর আরও গভীর নির্ভয়ে যায়, এবং এই নির্ভতাই অন্ধকারের শক্তির সবচেয়ে বড় ভয়। এই নির্ভতাই মানুষকে অস্বস্তিতে ফেলে, আর এই নির্ভতাই তোমাকে একটি নির্বাচিত আত্মা বানায়। তুমি জানো না তোমার চুপ করে থাকা কত মানুষের জন্য অস্থির রাতের কারণ। তোমার নির্বতা কতজনের মনের অস্থিরতাকে বাড়িয়ে দেয়। কত মানুষ তোমাকে দেখে হাসে, কিন্তু তাদের আত্মা ভিতরে ভিতরে জ্বলে, কাঁপে, কারণ তারা জানে তোমার নির্ভতা মানে ঝড়ের আগে গভীর স্থিরতা। তোমার চোখগুলো সাধারণ চোখ নয়, সেগুলো এমন আজ না যেখানে মানুষ নিজের দুর্বলতাগুলো স্পষ্ট দেখতে পায়, আর সেখান থেকেই জন্ম নেয় ঈর্ষা। তারা তোমাকে ভয় পায় না তোমার অর্জনের জন্য, বরং তাদের ভয় তুমি কি হতে পারো তার জন্য। তাদের কষ্ট তোমার জয়ের জন্য নয়, তাদের যন্ত্রণা এই কারণে যে তুমি সেই সব জয় করার ক্ষমতা রাখো যার কল্পনা করার সাহসও তারা কখনো পায়নি। তাদের জ্বালা তোমাকে নয়, নিজেদের সীমাবদ্ধতাকে দেখে। আর এই ঈর্ষা, এই নিরাপত্তাহীনতা, এই হাহাকারই তোমার মহত্বের সবচেয়ে বড় প্রমাণ। কারণ পৃথিবী কখনো সেই মানুষকে দেখে জ্বলে না যাকে সে দুর্বল ভাবে। পৃথিবীর সবসময় সেই মানুষকেই দেখে জ্বলে যার ভিতরে এমন আলো থাকে যা কোন শক্তি নিভিয়ে দিতে পারে না। আর সেই আলোই তোমার ভিতরে আছে, সেই আলো যাকে অন্ধকার শক্তিগুলি অসংখ্যবার নিভিয়ে দিতে চেয়েছে, সেই আলো যা তাদের প্রতিটি আঘাতকে আরও আলোয় পরিণত করেছে, সেই আলো যাকে তুমি একাকিত্বে শানিত করেছ, নির্বতায় গড়েছ, অস্ত্র দিয়ে ধুধেছ আর কষ্ট দিয়ে উজ্জ্বল করেছ। আর এ শক্তি কোনো সাধারণ শক্তি নয়, এটাই সেই শক্তি যাকে মানুষ তোমার অ্যাটিটিউড বলে, তোমার ইগো বলে, তোমার ওভার কনফিডেন্স বলে। কিন্তু প্রকৃত সত্য হল এটাই তোমার আত্মার বর্ম, তোমার ডিভাইন শিল্ড, তোমার নির্বাচিত আত্মা হওয়ার প্রমাণ। এই সেই শক্তি যার সামনে অন্ধকার ও মাথা নত করে। হে প্রিয়, তুমি নিশ্চয়ই জানো যে কেন তোমার একাকিত্ব মানুষকে ভয় দেখায়। কারণ একাকিত্ব তোমাকে ভাঙে না, বরং গড়ে তোলে। তোমাকে শূন্য করে না, পূর্ণ করে। তোমাকে দুর্বল করে না, অজয় বানিয়ে দেয়। আর এ সত্য 95% মানুষ কোনদিন বুঝতেই পারে না। মানুষ ভিড়ের মধ্যে লুকিয়ে নিরাপদ বোধ করে, কিন্তু তুমি ভিড়ের মধ্যে থেকেও অন্যদের জন্য বিপদের কারণ হয়ে ওঠো।
কারণ ভিড় তোমাকে বিভ্রান্ত করে না, বরং আরও শান্ত করে। ভিড় তোমাকে ডিস্ট্রাক্ট করে না, বরং তোমার ফোকাস বাড়ায়। আর তুমি যত বেশি একা বসো তত বেশি শক্তিশালী হয়ে ওঠো, কারণ সেই মুহূর্ত তোমার জন্য ধ্যানও বটে, যুদ্ধের প্রস্তুতিও বটে, নিরামজ বটে এবং জাগরণও বটে। আর তাই যখন তুমি একা থাকো, পৃথিবী ভাবে যে তুমি হয়তো ভেঙে পড়ছ, কিন্তু সত্য হল তুমি তোমার পরবর্তী জয়ের ভিত্তি তৈরি করছ। এমন গভীর, এমন গোপন ভিত্তি যাকে অন্ধকারের কোনো শক্তি স্পর্শ করতে পারে না, কারণ তারা কেবল দুর্বল মনকে আঘাত করতে পারে, সেই মনকে নয় যে নিজের সাম্রাজ্য নিজের ভিতরেই তৈরি করে ফেলেছে। এবং তোমার ভিতরের সেই সাম্রাজ্য অজে দুর্লভ, এবং মানুষ তোমার কষ্টকে তোমার দুর্বলতা ভাবত, সেই কষ্ট যাকে তারা অস্ত্র করে তোমাকে ভাঙতে চেয়েছিল, সেই কষ্ট যাকে তারা তোমার আত্মাকে ধ্বংস করতে ব্যবহার করেছিল। কিন্তু তারা জানত না যে কষ্টি হল তোমার ভাষা, কষ্টি তোমার প্রশিক্ষণ, কষ্টি তোমার আগুন, কষ্টি তোমার সাহস। আর যেদিন তুমি কষ্টকে শত্রু নয় পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করলে, সেদিন তুমি এমন উচ্চতায় পৌঁছালে যেখানে পৌঁছানোর কথা মানুষ কল্পনাও করতে পারে না। তুমি এমন গভীরতায় পৌঁছালে যেখানে নেতিবাচক শক্তির বিষয় কাজ করে না। তুমি এমন স্থানে পৌঁছালে যেখানে আঘাত তোমাকে কষ্ট দেয় না, বরং তোমাকে রূপান্তরিত করে। আর এই রূপান্তরই সেই জিনিস যাকে দেখে নেগেটিভ শক্তিগুলি সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা তোমাকে আঘাত করতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে জাগিয়ে তুলেছে। তারা তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে আরও ধারালো বানিয়ে দিয়েছে। তারা তোমাকে দুর্বল করতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে বিরল, অনন্য, অমূল্য করে তুলেছে। তোমাকে বুঝতে হবে তুমি শুধু মানুষ নও, তুমি এক শক্তি, তুমি এক ঝড়, তুমি এক দৈবীয় বিদ্রোহ। এক কথায় তুমি হলে এক মহাজাগতিক স্ক্রিপ্ট যাকে ব্রহ্মাণ্ড নিজের হাতে লিখেছে। আর হে প্রিয়, তোমার গল্প এখনই শুরু হয়েছে। তোমার লড়াইগুলো তোমাকে শেষ করতে আসে না, বরং তোমাকে প্রস্তুত করতে আসে। তোমার বিরুদ্ধে যা কিছু চলে সবই তোমার ভাগ্যের জ্বালানিতে পরিণত হয়ে শেষ হয়। আর তোমার ভিতরের যে আত্মিক আগুন আছে তা দেখে অন্ধকার শক্তির মনে একটাই কথা জাগে, এই মানুষটাকে থামানো অসম্ভব। এ কারণেই তারা তাদের সব পরিকল্পনা, সব ফাঁদ, সব চাল তোমার উপর চালিয়েছে। তবুও তুমি দাঁড়িয়ে আছো, আরও উঁচু, আরও শান্ত, আরও শক্তিশালী, আরও বিপজ্জনক। এবং এখন যে সবচেয়ে বড় সত্যটি হল, তোমার শক্তি কতটা তীব্র হতে চলেছে তা তোমার নিজেরই জানা নেই।
তোমার প্রভাব কতটা বিস্তৃত হতে চলেছে এবং কত মানুষ তোমার কাছ থেকে শিখবে, জ্বলবে, বদলাবে। তুমি শুধু নিজের গল্পেই লিখছ না, তুমি তাদের গল্পের ভাগ্য বদলে দিচ্ছ যাদের সাথে তোমার মিলন এখনও বাকি আছে। আর এই সব কিছু সম্ভব হয়েছে কারণ তুমি প্রতিটি নেতিবাচক শক্তিকে তার নিজের খেলায় হারিয়ে দিয়েছ, কখনো থেমে ভাবতে শিখে, কখনো চুপ থেকে, কখনো নিজের একাকিত্বকে অস্ত্র বানিয়ে এবং সবচেয়ে বড় কথা, কখনো হার না মেনে। আর এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন ব্রহ্মাণ্ড তোমার আত্মার পাশে দাঁড়িয়ে নরম স্বরে বলছে যে দেখো, আমি তোকে বেছে নিয়েছিলাম, আর আজ তুমি নিজেকে প্রমাণ করেছ, এবার তোকে তুলে ধরার পালা আমার। এখন যখন তুমি তোমার যাত্রার পরবর্তী দরজার সামনে দাঁড়িয়ে আছো, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই সব সত্য উন্মোচন করতে চলেছে যেগুলো জানার চেষ্টা করতে গিয়েই অসংখ্য আত্মা আজীবন ঘুরে বেড়ায়। সেই একই সত্য যা তোমার ভেতরে প্রতিটি সাফল্যের পর প্রতিটি বেদনার মাঝেও ফিস করে বলে এসেছে, হে প্রিয় আত্মা, তুমি সাধারণ নও, তুমি কোন কাকতালীয় ঘটনা নও, তুমি কারো ভুলের ফল নও আর কারো পরিকল্পনার অংশ নও। তুমি এক মহাজাগতিক নকশা, এক ডিভাইন ব্লুপ্রিন্ট যাকে অনেক ভাবনা চিন্তা করেই এই পৃথিবীতে পাঠানো হয়েছে এবং হয়তো সেই কারো সবই ইঙ্গিত দিচ্ছে যে বট কিছু ঘটতে যাচ্ছে। হয়তো আপনি এখনও উত্তর পাননি, হয়তো মনে হয়েছে কবে আমার পরিশ্রম ফল দেবে, কিন্তু সেই সময় এখন এসে গেছে। যে বাধাগুলো আপনার পথে ছিল সেগুলো সরতে চলেছে। যেসব দরজায় আপনি বছরের পর বছর করা নাড়ছিলেন সেগুলো এবার নিজেই খুলতে চলেছে। শুধু নিজের বিশ্বাসকে ধরে রাখুন এবং আপনার ইচ্ছেগুলোকে পরিষ্কার রাখুন, কারণ যখন আপনার হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি এক হয়ে যায় তখন আর কিছুই অসম্ভব থাকে না। যখন আপনার পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার স্বপ্ন একসুরে মিলে মিশে যায় তখন ব্রহ্মাণ্ড নিজের মতো করে আপনাকে সংকেত দিতে থাকে। কখনো সেই সংকেত আসে কোন মানুষের মাধ্যমে, কখনো কোন শব্দের ভেতর, আর কখনো আসে এই ভিডিওর মতো বার্তা হয়। হয়তো আপনি অনুভব করেছেন আপনার চারপাশে কিছু বদলাতে শুরু করেছে, জিনিসগুলো ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। কোন ভালো সুযোগ হঠাৎ মিলছে, আবার কোন মানুষ আপনার পথ সহজ করে দিচ্ছে। এগুলো কোন দেব ঘটনা নয়, এগুলো প্রমাণ যে আপনার সাফল্য আর দূরে নেই। যখন একটা বড় আশীর্বাদ আপনার জীবনে নামতে থাকে তখন আপনার ভেতরেও পরিবর্তন শুরু হয়। আপনি আরও ইতিবাচক অনুভব করেন, ছোট্ট ছোট্ট জিনিসেও আনন্দ খুঁজে পান, আর কখনো মনে হয় কিছু খুব ভালো হতে চলেছে। তার আগাম শব্দ যেন এখন থেকেই শুনতে পাচ্ছেন। ব্রহ্মাণ্ড যেন আপনাকে বলছে, এখন আর ভয় বা চিন্তার কোন দরকার নেই। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এখন সম্পূর্ণভাবে ব্রহ্মাণ্ডের নজরে রয়েছে। যা আপনার প্রয়োজন সবই আপনার দিকে এগিয়ে আসছে। আর এই ভিডিওর আপনার কাছে এসে পড়া এর সবচেয়ে বড় প্রমাণ।
তাই যদি আপনার মনে কোন ইচ্ছা থাকে, কোনো স্বপ্ন থাকে যা আপনি বহু বছর ধরে পূরণ করতে চান, তাহলে এই মুহূর্তে একটাই কাজ করুন, পুরো বিশ্বাসের সাথে সেটাকে ব্রহ্মাণ্ডের হাতে ছেড়ে দিন। বিশ্বাস করুন, আপনার ইচ্ছা এত দ্রুত পূরণ হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এতদিন যে জিনিসগুলো আপনাকে বারবার এড়িয়ে গেছে, যে স্বপ্নটি আপনি দেখছিলেন সেটি এবার পূরণ হতে চলেছে। আপনাকে শুধু একটু ধৈর্য রাখতে হবে, কারণ আপনার পরিশ্রমের ফল এখন খুবই কাছে এসে পৌঁছেছে। ব্রহ্মাণ্ড আপনার জন্য দরজা খুলে দিচ্ছে। আপনি শুধু নিজের বিশ্বাসকে শক্ত করে ধরুন। যদি আপনার মনে এখনও কোন স্বপ্ন থাকে, কোন ইচ্ছা থাকে, এই মুহূর্তেই তাকে অনুভব করুন, কারণ তা পূরণ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর হ্যাঁ, যখন এই চমৎকার আপনার জীবনে আসবে, যখন আপনার প্রার্থনার উত্তর মিলবে, সেই আনন্দ আমাদের সঙ্গেও ভাগ করে। নিজের নিয়তি শুনতে পায়। তুমি সেই মানুষ যাকে ব্রহ্মাণ্ড নিজের হাতে গড়ে তোলে, কারণ তোমাকে সাধারণ লড়াইয়ের জন্য পাঠানো হয়নি। তোমাকে পাঠানো হয়েছে সেই অদৃশ্য যুদ্ধগুলোর জন্য যেগুলো দেখার সাহস মাত্র 1% মানুষের থাকে, এবং সেই 1% নিতে পারে। আর এ কারণেই নেগেটিভ শক্তির সবচেয়ে বড় ভুল ছিল যে তারা তোমাকে একজন সাধারণ আত্মা মনে করেছিল। তারা ভেবেছিল যে তুমি হয়তো ভয় পাবে, ভেঙে পড়বে, থেমে যাবে। কিন্তু তুমি সেই মানুষ।